সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তলা তোরা তলেহ কুনাদ, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তলাহ তোরা তলেহ কুনাদ। যদি আল্লাহ ওয়ালাদের সাথে উঠা বসা করা যায়, আল্লাহ ওয়ালা হওয়া যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى بسم الله الرحمن الرحيم.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آيات لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل حرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. আমরা মনে মনে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نمی گویم که از دنیا جدا باش، بحر کاره که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نقمشون قره فرزند زن آب درکش تی هلاک کشتی است آب اندر زیر کشتی پشتی است. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
হামদ বাহাদ মোর খুদায়ে পাকরা আকে ইমাদাদ মুশতে খাকরা আকে দর আ দমদমি দূর হেরা দাদে আজ তোফান জাত নূহরা আকে ফরমা করদ কাহরশ বাদরা তা সজায়ে করদ কৌমে আদরা আকে লুৎফে খৈশরা ইজহার কর বা খলিলশ নারেরা গুলজার খর্দ বলগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ما درد جها غير خدا یار ندارم ما درد جها غير خدا یار ندارم جزیات خدا کی چه دیگر کار ندارم جزیات خدا کی چه دیگر کار ندارم. उल्फत में बराबर है वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। मिठा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, खिदाना खाक में मिलकर गुले गुलजर होता है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ, তালেবুন্নেসা শামসুন নাহার মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত যে আজকে ইসলামী মহাসম্মেলন ধর্মপ্রাণ মা বোনদের উদ্দেশ্যে প্রথম অধিবেশন শুরু হতে যাচ্ছে, শুরু হয়েছে। যে আল্লাহ পাক যেই মা বোনরা ঘর থেকে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য বাড়ি থেকে বাসা থেকে ছুটে এসছে, আল্লাহ পাক তাদেরকে আমলের নেওতে শ্রবণ করার, আমি গুনাহগারকে আমলের নেওতে বলার আল্লাহ আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত মা বোনেরা, যতই দিন যাচ্ছে ফেতনা আর ফেতনা বাড়তেছে, দুনিয়ার চাকচিক্য ততই বেশি প্রকাশ পাইতেছে। সম্মানিত মা বোনেরা, যারা আসছেন কষ্ট করে, আপনি যদি একটা সুন্নতওয়ালা হয়ে যান, একটা ফরজের আমলদার হয়ে যান, ওয়াজিবের আমলদার হয়ে যান, আলোচনা শুনে আপনার মেয়েকে দিনী লাইনে মাদ্রাসায় ভর্তি করে দেন, একটা আমলদার হয়ে যান, সুন্নতওয়ালা হয়ে যান, এই মাহফিলটা কামিয়াব। যারা এই মাহফিলের আয়োজন করেছে, চেষ্টা করে মেহনত করে যারা এই মাদ্রাসা নির্মাণ করেছে, তাদের একমাত্র চাওয়া পাওয়া হলো পরকালে যাতে আল্লাহ নাজাত দিয়া দেন, ঠিক কিনা? যারা এই চেষ্টা মেহনত করে এই প্রতিষ্ঠান যারা নির্মাণ করেছে, যারা জায়গা দিয়েছেন, আল্লাহ তাদের বংশধরের মধ্যে যারা আছে তাদেরকে যেন আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন, সবাই বলেন আমিন। মাহফিলটা এইভাবেই হয় না, মাহফিল সাজাইতে হলে অনেক চেষ্টা মেহনত করা লাগে। আল্লাহ আমাদের সকলকেই যেন বুঝার আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত মা বোনেরা, আলোচনা আমরা দীর্ঘক্ষণ ইনশাল্লাহ আমার পরে একজন বক্তা আছে, আলোচনা শুনব, আমলের নেওতে আমরা শুনবো ইনশাল্লাহ। রাজি আছি না? আল্লাহ আমাদের সকলকেই সহি বুঝ দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, হে মুমিনেরা, হে আমার দুস্তরা, হে আমার বন্ধুরা, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছে আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। সম্মানিত মা বোনেরা, ধৈর্য সহিষ্ণুতা এমন একটি মহৎ গুণ। অনেক মা বোনরা আছে তারা বেকুল হয়ে যায় ও ধৈর্য হারিয়ে ফেলে। দেখা যায় নিজের সন্তানকে নামাজে আসতে চায় না, নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াইতে চায় না, এই ধৈর্যটা নাই। সে ধারণা করে, ধারণা পোষণ করে, আমি যদি আমার ছেলেটাকে স্কুলে পড়াই, আমার মেয়েটাকে কলেজ স্কুলে পড়ায়, যখন কলেজে পড়াই মেয়েটা সরকারি চাকরি করবে, মেয়েটা অনেক টাকা ইনকাম করবে। ও মা না, আপনি যদি আপনার মেয়েটাকে মাদ্রাসায় পড়ান, ইলমে দিন শিক্ষা দেন, কোরআনের জ্ঞান শিক্ষা দেন, তার ভিতরে যখন অনুভূতিটা আসবে, আমি আল্লাহর কালাম শিখেছি, আমি একজন মহিলা, আমি একজন মেয়ে মানুষ, আমি যে আমি মাদ্রাসায় পড়েছি, আল্লাহ তো বলেছেন পর্দা করো, বেগানায় চলবা না। আল্লাহর জ্ঞান যখন, কোরআন হাদিসের জ্ঞান যখন ওই মেয়ের অন্তরে যখন ঢুকে যায়, মেয়েটার সিনার ভিতরে যখন ঢুকে যায়, ওই মেয়েটাকে তখন আর বলা লাগে না তুমি পর্দা করো, এই মেয়েটাকে বলা লাগে না তুমি বেপরদায় চলো। ওই মেয়েটা নিজে নিজেই পর্দা করে, নিজে নিজেই সে ধারণা করে, আমি যদি পরপুরুষের সাথে সাক্ষাৎ করি তাহলে আমার কবিরা গুনাহ হয়ে যাইবে। সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককারদের সাথে উঠা বসা করা। নেককার কারা? যারা তলিবে ইলম ছাত্রী, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা কখনো বেগানাই, যারা কখনো গুনাহের কাজে লিপ্ত হয় না, মুখ দিয়া জবান দ্বারা অশ্লীল কথা বলে না, যাদের জবান দ্বারা সর্বক্ষণ উচ্চারণ হয় আল্লাহ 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 উচ্চারণ হয়, আল্লাহর তাসবিহ জফে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যাদের জবান দ্বারা সর্বক্ষণ আল্লাহর জিকির জারি থাকে, তারাই সবচেয়ে আল্লাহর সত্যবাদী বান্দা, তারাই সবচেয়ে আল্লাহর সত্যবাদী বান্দি।
সম্মানিত মা বোনেরা, একটা মেয়ে যখন মাদ্রাসায় পড়ে, আমরা ছাত্রদেরকে পড়াই, ছাত্রীদেরকে পড়াই, একটা ছোট মেয়েটার জবান দ্বারা সর্বক্ষণ মুখ দিয়ে কিনে যেন গুনগুন করে আওয়াজ দেয়। আপনি যদি মা হয়ে যদি ওই মাদ্রাসায় যান, এই মাদ্রাসায় দেখবেন শামসুন্নাহার, সম্মানিত মা বোনেরা, তালিবুন নেসা শামসুন্নাহার মহিলা মাদ্রাসার অনেক ছোট ছোট মেয়েরা আছে, দেখবেন তারা যেন রাস্তা যেয়ে যখন হেঁটে যায় তারা গুনগুন করে আওয়াজ দেয়। যদি জিজ্ঞেস করা হয় আপনি মা, আপনি যদি অভিভাবক, জিজ্ঞেস করেন ওরে মা, ওরে আব, ওরে ছোট মেয়ে, তুমি কি গুনগুন করে আওয়াজ দাও? দেখবেন তার ভিতরে গুনগুন আওয়াজ আসে, হাদিসের আওয়াজ আসে, তার অন্তরের মধ্যে গুনগুন আওয়াজ দেয়, কালিমার আওয়াজ দেয়, তার অন্তরে তার জবান দ্বারা কোরআনের আওয়াজ দিতে গুনগুন করে কোরআন পড়তে থাকে, ঠিক কিনা? সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সত্যবাদীদের সাথে উঠা বসা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককারদের সাথে উঠা বসা করো। সম্মানিত মা বোনেরা, ভালো মানুষের সংস্রবে দেখলে ভালো হওয়া যায়, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করলে আল্লাহওয়ালা হওয়া যায়। যদি খারাপদের সাথে উঠা বসা করা যায়, খারাপ ছাড়া কিছুই আশা করা যায় না। অনেক মান আছে একজন আলেমের পিছনে বলে এই আলেমের পিছনে যাইবা, অমুকের সাথে তোমরা একসাথে চলাফেরা করবা। সম্মানিতা মা বোনেরা, আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি গুলিস্তান কিতাবের মধ্যে তিনি একটা শের উল্লেখ করেছেন, ভালো মানুষের সংস্রবে থাকলে ভালো হওয়া যায়। এক কবি বলেন, ইয়ারে বদে বদে তরবু আদি আজিমারে বদ হক জাতি পাকে আল্লাহু সামাদ, ইয়ারে বদে আ রদ তোরা সুয়ে জহিম, ইয়ারে নিকু গিরিতা ইয়া বিনাইম। যদি চোরের সঙ্গে যদি তাকে চোর হওয়া যায়, ডাকাতের সঙ্গে ওঠা বসা করলে ডাকাত হওয়া যায়, কারাপের সঙ্গে যদি তাকে কারাপ ছাড়া কিছুই হওয়া যায় না। আর এক কবি বলেন, যদি ভালো মানুষের সাথে উঠা বসা করা যায়, কবি বলেন সাহবতে লেহ তোরা সালেহ কুনাদ সহবতে তলা তোরা তলেহ কুনাদ, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ সহবতে তলাহ তোরা তলেহ কুনাদ। যদি আল্লাহ ওয়ালাদের সাথে উঠা বসা করা যায়, আল্লাহ ওয়ালা হওয়া যায়। সহবত থেকে সাহাবা।